হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Tarique Top10 Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের এই ভিডিওটি একটি প্রবলেম নিয়ে। আমরা যখন এমএস ওয়ার্ডে বাংলা লিখি তখন কিছু ওয়ার্ড লেখার পরে দেখা যাচ্ছে সেই ওয়ার্ডটি আমাদের চেঞ্জ হয়ে যায়। তো সেই ওয়ার্ডগুলোর মধ্যে যাতে করে চেঞ্জ না হয়ে যায় সেই বিষয়ে আজকে আলাপ করব। যেমন আমি যদি এখানে র লিখে স্পেস স্পেস করি তাহলে এটা আমার ও হয়ে যাচ্ছে। তা আবার যদি এখান থেকে আমরা ইন্টার দিয়ে আমরা যে ডয় শূন্য র লিখি এবং এখান থেকে স্পেস স্পেস করি তাহলে এটা চ হয়ে যাচ্ছে। এইভাবে সংখ্যাগুলো কিন্তু আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এখানে আমাদের লিখি, আমাদের দিয়ে স্পেস স্পেস করলে আমার এটা কিন্তু ও হয়ে যাচ্ছে। আবার যদি আমরা করে লিখি, ক রইকারে আমরা দিয়ে স্পেস স্পেস করি তাহলে আমার ও হয়ে যাচ্ছে। ভিডিওটা এই সকল সমস্যার সমাধান সম্পর্কিত ভিডিও। তো অনেকে আমার ফেসবুকে এবং ইউটিউবে কমেন্টস করে জানিয়েছে আর র লেখার পরে স্পেস দিলে ও হয়ে যায়। আশা করি তাদের সমাধানে আসবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য সর্বপ্রথমে আমাদের বাংলা লিখতে হবে এবং বাংলা লেখার জন্য আমাদের চলে যেতে হবে ছোটনি এমজেতে। তো আমরা এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করে নেব। ফন্টটি আমরা ছোটনি এমজে দেব এবং আমরা এখান থেকে একটু ফন্টটা বড় করে নেব। আমি 24-এ দিচ্ছি। তারপরে আমরা বিজয় চলে যাব। এখান থেকে যদি আমরা বিজয় রাইট ক্লিক করি তাহলে দেখেন বিজয় ক্লাসিক এখানে রয়েছে। অথবা আমরা যদি কিবোর্ড কমান্ড দিয়ে করতে চাই তাহলে কন্ট্রোল অল্টার বি দিলে আমাদের বিজয়টা চলে আসবে। আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এগুলো ডিলিট করে নিচ্ছি। আমি এগুলো সিলেক্ট করে তারপরে আমি ডিলিট করে দিচ্ছি। তো এই কাজটি আমরা কয়েকভাবে করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে কুইক অ্যাক্সেস টুলবার নামে একটি পয়েন্ট রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে রয়েছে মোর কমান্ড নামে একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে প্রুফিং নামের এক অপশন দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে তারপরে auto correct অপশন রয়েছে। এখান থেকে আসা যায়। আবার ফাইলে ক্লিক করে আমি অপশন থেকে প্রুফিংয়ে চলে যাই। তো এই প্রুফিং থেকে আমি আবার auto correct অপশানে চলে যাচ্ছি। এখন আপনারা এখান থেকে এই পপ আপ যে মেসেজটা দিয়েছে বা এই ডায়লগ বক্সটা রয়েছে, এইখান থেকে এই যে কয়েকটা টিক বক্স রয়েছে এখানে, তো বাংলা লেখার ক্ষেত্রে অবশ্যই এই টিকগুলো উঠিয়ে দিতে হবে। আমি আবার রিপিট করতেছি, বাংলা লেখার ক্ষেত্রে টিকগুলো আমাদের উঠিয়ে দিতে হবে, তাহলে এই উল্টাপাল্টা যে লেখাগুলো আছে সেগুলো আসবে না। এখানে টিকগুলো উঠিয়ে দিচ্ছি। টিকগুলো উঠানোর পরে আমাদের কি করতে হবে, এখানে ওকে করতে হবে। ওকে করলে তারপরে এখানে ওকে আসবে। ওকে করলে আমাদের কাজ শেষ। এখন যদি আমি এখানে লিখি র, র লিখে যদি আমি স্পেস দেই তাহলে দেখেন আমার র এর পর স্পেস দেওয়ার পরেও আমার কিন্তু ও হয়ে যাচ্ছে না। আবার যদি আমি ইন্টার দিয়ে আমি এখানে শিফট চেপে ঢয় শূন্য ড রেখেই তারপরে আমি স্পেস দেই, তারপরে কিন্তু আমার এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে না। আমি যদি এইখানে বাংলাদেশটা লিখে দিই, বাংলাদেশ, আমার স্পেস দিলে কিন্তু কোনো কিছু পরিবর্তন আসছে না। আবার যদি এখানে আমরা করে লিখে দিই, তারপরেও স্পেস দিলে আমরা এখানে কোনো চেঞ্জ লক্ষ্য করতে পারছি না। তো বাংলা লেখার জন্য টিকমার্কগুলো উঠিয়ে দিয়ে তারপরে কাজ করবেন, দেখবেন আপনাদের আর এই সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। আমার আরও কিছু ভিডিও রয়েছে, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান এবং আমার MS ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে MS ওয়ার্ডে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।